নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই মোমোটা ও একদম অন্যরকম করে বানিয়েছি। এখানে আমি দুশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর দিয়ে দেব একটা ছোটো মতো পেঁয়াজ কিউব করে কেটে। এবার এখানে আমি অ্যাড করে দেব কয়েক টুকরো আদা, দিয়ে দেব কয়েক টুকরো রসুন, আর এখানে অ্যাড করে দেবো সামান্য ধনে পাতা। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এই সমস্ত উপকরণ আমি পেস্ট করে নেব। এটা পেস্ট বানানো হয়ে গিয়েছে আর এখানে আমি থালাতে আমি ঢেলে নেব। আর ধনে পাতাটা দেওয়ার জন্য এর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব গ্রেট করা রাখা গাজর আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ পাতা। এটা কিন্তু পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি নয়। এবার এখানে দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি প্যাকেট গুঁড়োটা দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এখানে অ্যাড করে দেব সরিষার তেল। আমি এখানে সরিষার তেল দিচ্ছি, যেহেতু চিকেন আছে। আপনারা চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব সয়া সস। সয়া সসটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এখানে আমি তেলও অ্যাড করব না, দিয়ে দেবো একদম গরম জল। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা গরম জল নিয়েছি। এবারে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা খুব ভালো করে আমি মেখে নেব। এটা আমার মাখা হয়ে গিয়েছে আর এটা একদম নরম আর মসৃণ মতো হয়েছে। এবার এগুলো আমি ছোট ছোট লুচির আকারে শেপ দিয়ে নেব প্রথমে। এগুলো কিন্তু একদমই ছোট করেছি, ক্যামেরাতে একটু বড় লাগছে। এবার হাতের তালুতে দিয়ে এটা আমি গোল করে নেব ঠিক এভাবে প্রথমে। এগুলো সব গোল করা হয়ে গিয়েছে। এবার এটা আমি বেলে নেব প্রথমে।
এখানে আমি ময়দা, আটা বা তেল কোনো কিছু দিয়ে কিন্তু বেলবো না, এমনিই বেলবো। এবার যে পুরটা আমি বানালাম চিকেনের, সেটা এখানে অ্যাড করে দিয়ে দুদিক থেকে এরম মুড়ে প্রথমে, তারপরে আমি এটাকে আবার দু মুখটা মুড়ে দেব ঠিক এই রকম। আর দেখতে অবশ্যই সুন্দর লাগছে, একদম প্রদীপ প্রদীপ লাগছে। এখানে আরও আর একটা বানিয়ে দেখিয়ে দেব। এটা কিন্তু আটা বা ময়দা দিয়ে বেললে এর মুখটা ধরবে না। এভাবে আমি সবগুলো মুড়ে নেব। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। এবার কুকারে আমি জল দিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার ঝাঁঝরির মধ্যে এগুলো আমি সবগুলো অ্যাড করে নেব ঠিক এভাবে। এখানে আমি তেল ফেল কিছু দিইনি। এবার একটা থালা চাপা দিয়ে তিরিশ মিনিটের জন্য আমি হতে দেব। তিরিশ মিনিট পরে আমি খুলে দেখে নেব এটা কেমন হয়েছে। এটা একদম ভাপানো হয়ে গিয়েছে, আর দেখেই আপনারা বুঝতেই পারছেন যে ঠিক কতটা সুন্দর হয়েছে। এগুলো নামিয়ে আমি ঠান্ডা করতে দেব। এবার এখানে আমি সস বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেব সামান্য একটু তেল। এবার এখানে দিয়ে দেব রসুন কুচি পরিমাণ মতো। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, রসুনের একটা গন্ধ চলে এলে এখানে আমি অ্যাড করে দেব সস। আমি এখানে কিষান সসটা ভালোবাসি, তাই এখানে কিষান সসটা নিয়েছি। আপনারা চাইলে এর জায়গায় অন্য কোনো সস নিতে পারেন, টমেটোর সস। আর অন্য কোনো সসের থেকে কিন্তু এই সসটার বেশি টেস্ট লাগে আমার কাছে। এবার এখানে আমি অ্যাড করে দেব একটু সয়া সস। দিয়ে একটু আমি নাড়িয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো পেঁয়াজ পাতার ডাঁটাগুলো, মানে যে গোড়ার দিকে যে ডাঁটাগুলো থাকে সাদা সাদা, সেগুলো এখানে আমি কেটে অ্যাড করে দিয়েছি। চাইলে পেঁয়াজ পাতাও দিতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। এবারে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো এক চিমটে নুন, এখানে আমি বেশি নুন দেব না। সসটা আমার হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব। মোমোগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আর এখানে সবগুলো ধরেনি। এবার যে সসটা বানিয়েছি ওপর থেকে এইটা দিয়ে দেব। আর আপনারা তো অনেকভাবে মোমো খেয়েছেন, একবার এভাবে মোমো বানিয়ে খান, এটা কিন্তু ভীষণ ভালো খেতে এবং দোকানের থেকেও এটা বেশি টেস্ট। এভাবে সস দিয়ে মোমো খেতে কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার ঝাল ঝাল মোমো রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।